প্রিয় দর্শক, সিরাজগঞ্জে raiganj এর বিউটি আপা পাশের বাড়ির চাচাকে সাথে নিয়ে গর্ত খুঁড়ে বের করছেন ওলকচু। মাটির নিচের ওলকচু গ্রাম বাংলার খুব জনপ্রিয় এক সবজি। ওলকচু বাড়িতে নিয়ে বিউটি আপা আজ ইলিশ মাছ দিয়ে রান্না করবেন মজাদার এক তরকারি। মানকচু, মুখী কচু, পানিকচু, শোলা কচু, দুধ কচু, ওলকচু, কচু আছে নানা জাতের। এই ওলকচু বছরের বারো মাসই খাওয়া যায়। বাইরের ছাল ছাড়িয়ে বিউটি আপা ওলকচু কেটে নিচ্ছেন টুকরা টুকরা করে। ওলকচু বেশি ছোট না, আবার বেশি বড়ও না, এমন সাইজে কাটলেই ভালো। কেটে টুকরা করার পর ওলকচু ভালো করে ধুতে হয় পানিতে। ওলকচুর কষ বেরিয়ে যায় ভালো করে ধুলে। ওলকচু খেতে যেমন স্বাদ, তেমনি কিন্তু নানা রকম পুষ্টিগুণেও ভরা। চুলার কড়াইয়ে নেওয়া পানিতে এখন সেদ্ধ হবে ওলকচুর টুকরাগুলো। সর্দি, কাশি, কফ, কোষ্ঠকাঠিন্য, পেটের পীড়া, কৃমি, আমাশা ও গেঁটেবাত নিরাময়ের ঔষধি গুণও আছে গুণধর এই ওলে।
এখন আমি হলুদ দিব।
কড়াইয়ের পানিতে দেয়া হলো হলুদের গুঁড়া আর তেঁতুল। ওলকচুর সাথে সিদ্ধ হবে তেঁতুলও। জাল দেওয়ার ফাঁকে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে কুচি করে।
কাঁচামরিচগুলো কাটা হচ্ছে ফালি করে।
তেঁতুল সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে তেঁতুল। তেঁতুল এখন নামিয়ে রাখতে হবে, নইলে আবার গলে যেতে পারে। যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল, এই প্রবাদের কথা কে না জানে। ওলকচু রান্নার সময় তেঁতুলও লাগে। সেদ্ধ হয়ে গেছে ওলকচু, ঝরানো হচ্ছে কষযুক্ত পানি। কড়াইয়ে এবার পরিমাণ মতো তেল, হলুদ, মরিচ আর লবণ মাখানো হচ্ছে ইলিশ মাছের টুকরায়। ইলিশ আমাদের জাতীয় মাছ, খেতে খুবই স্বাদ। স্বাদ বেশি বলেই তো এই মাছকে সবাই বলে মাছের রাজা। মাছ ভাজার সময় মাছের টুকরা উল্টে পাল্টে দিলে মাছের দুই পিঠ সমানভাবে ভাজা হয়। সুস্বাদু ইলিশ মাছ খেতে যেমন মজা, পুষ্টিগুণেও কিন্তু কম যায় না। কড়াইয়ের গরম তেলে প্রথমে দেয়া হলো পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ ফালি, দেয়া হলো তেজপাতা,
অল্প একটু পানি দিয়ে
অল্প একটু পানি দেয়া হলো যেন পুড়ে না যায়।
পুড়ে না।
এবার রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা এবং ধনিয়ার গুঁড়া। এবার দেয়া হলো হলুদের গুঁড়া, এরপর মরিচ গুঁড়া, সাথে লবণ।
দেয়া হলো দুই চামচ টক দই। নেড়েচেড়ে মশলা কষানো হচ্ছে ভালো মতো। এবার দেয়া হলো সেদ্ধ করে রাখা কচুগুলো। ঢাকনা দিয়ে ঢেকে জাল দিতে হবে এখন। পরিমাণ মতো পানি দেয়া হলো ঝোলের জন্য। ক্যালসিয়াম অক্সালেট নামের অ্যাসিড থাকায় ওল খেলে অনেক সময় গলা চুলকায়, সেজন্যই পরিমাণ মতো তেঁতুল দিতে হয় ওলের তরকারিতে। পানিতে তেঁতুল চটকে বানানো হচ্ছে তেঁতুল গোলা পানি। ভাজা ইলিশের টুকরোগুলো দেয়া হচ্ছে ওলের তরকারিতে। ইলিশ আর ওল সুস্বাদু দুই উপকরণের কারণে এই তরকারিটাও দারুণ স্বাদের। তেঁতুল গোলা পানি ঢেলে দেয়া হলো তরকারিতে, চুলকানির আগাম প্রতিষেধক। তৈরি হয়ে গেছে ওলকচু আর ইলিশ মাছ দিয়ে রান্না করা খুব মজাদার এই তরকারি।